সেই মানুষটি যে ভেতরে ভেতরে গেছি বহুবার থেকে কখনো অভিনয় আমি এতটাই নিখুঁত ভাবে শিখে ফেলেছি যে আমার কষ্টটা এখন লুকিয়ে রাখতে কোনো কষ্ট হয় না কারোর আচমকা পরিবর্তন কথার উষ্ণতা কমে যাওয়া আগ্রহের জায়গায় উদাসীনতা এই ছোট ছোট বিষণ্ডতা আমাকে নিঃশেষ করবে কারোর আছি বলাটা যখন ছিলাম এর ওপরে তখন আমি আর নিজেকে চিনতে পারি না অথচ আমি কখনো কারোর কাছ থেকে খুব বেশি কিছু চাইনি তবু একটু স্থির থাকার জায়গা চেয়েছিলাম আমার ভেতরে এ ধরনের নীরব ঝড় আছে যা প্রতিদিন আমাকে ভাসিয়ে নিয়ে যায় আমি চেষ্টা করি নিজেকে শক্ত করে ধরে রাখতে কিন্তু প্রতিবারই নিজের ভেতরের ভাঙনটা আর সামলাতে পারি না আমি চাই কেউ একজন পাশে থাকুক যে বুঝবে আমার ভিতরের এই অসমাপ্ত যুদ্ধ আমার অনুভব আমার প্রত্যাশা আমার রাগ সবই হয়তো একটু বেশি কিন্তু আমি প্রত্যেক দিন নিজেকে বদলে ফেলার চেষ্টা করি কিছু বদলায় না তাই যদি কখনো তোমার মনে হয় আমি বোঝা হয়ে গেছি তবে চলে যাওয়ার আগে অন্তত একটি বার বলে যাও হুট করে ফেলে রেখে গেলে আমি হয়তো নিজেকে গুছিয়ে তুলতে পারব না কারণ যাকে আমি আপন ভাবি তার দেওয়া ফাঁকা জায়গাগুলোই তোমার সব চাইতে বেশি কষ্ট